আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামারের জন্য খুবই আরামদায়ক কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। একদম অফার প্রাইসে থাকবে, খুবই কম দামে দিচ্ছি আপনাদেরকে। তো প্রচুর পরিমাণে কালার রয়েছে এবং ডিজাইন রয়েছে, জয়পুরি প্রিন্টের মধ্যেও ওয়ান পিস কালেকশন থাকছে। তো প্রথমে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে ইয়েলো কালার বেজের মধ্যে খুবই চমৎকার একটি ওয়ান পিস কালেকশন দেখাচ্ছি। এটা আপনাকে গাউন বলে, সুতি গাউন বলে। দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক, একদম পিওর কটনের মধ্যে থাকছে। এখানে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, টার্সেল করা আছে এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, সাইজ ফ্রি সাইজের মধ্যে থাকবে। এবং এটা ব্যাক সাইডটা দেখব, ফুল ব্যাক সাইডটাও প্রিন্টের মধ্যে থাকছে। দেখেন কত সুন্দর এবং অনেক আরামদায়ক। এরপরে দেখব হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে উপরে পার্টে এখানে দেখেন এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা আছে। এখানে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, খুবই চমৎকার ফ্যাব্রিক্স কিন্তু। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় ওয়ান পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবে। এবং এবং যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন যার যেই কালারটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সাইডে যে দেখেন সাইডে টার্সেল করা আছে খুবই সুন্দর করে, খুবই স্টাইলিশ একটা গাউন, সুতি গাউন। এবং নেক্সট কালারটা দেখব, নেক্সটটা দেখেন এটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং পরে কিন্তু খুবই আরাম পাবেন। দেখেন প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এরপর দেখাচ্ছি এটা হচ্ছে পকেট কুর্তি কালেকশন। এখানে আপনার দুই পাশে পকেট করা আছে এবং স্লিভের পার্টটা দেখেন খুবই সুন্দর এবং সাইজ কিন্তু থাকবে ফ্রি সাইজের মধ্যে। যার যে ডিজাইনটা পছন্দ হবে সেটা অর্ডার করে ফেলবেন, খুবই চমৎকার। এবং এটা নেক্সট কালারটা দেখবেন, এখানে এই যে দেখেন এটা এখানে সুন্দর করে পকেট করা আছে। এবং নেক্সট কালারটা থাকবে হচ্ছে ইয়েলো বেজের মধ্যে, খুবই চমৎকার দেখেন। এটা হচ্ছে শর্ট শর্ট কুর্তি এটা। এরপরে দেখব হচ্ছে গ্রিন কালারের মধ্যে বা পেস্ট কালারের মধ্যে গ্রিন কালার ডিজাইন দেখেন। এর এগুলো আপনারা প্যান্টের সাথে ইউজ করতে পারবেন, মাত্র ছয়শো টাকা। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ এখনই ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো সব আমাদের অফারের প্রোডাক্ট, মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর প্রোডাক্টগুলো। এটা হচ্ছে লং মধ্যে থাকবে, লং পকেট কুর্তি। এরপর নেক্সট কালারটা দেখব, দেখেন এটাও লং কুর্তি। দেখেন খুবই চমৎকার, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এগুলো। এবং যারা হোলসেল নেবেন, হোলসেলের রেটটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে শর্টের মধ্যে থাকছে, এটা হচ্ছে শর্ট কুর্তি, পকেট কুর্তি, মাত্র ছয়শো টাকা। এবং এটার মধ্যে লাস্ট কালারটা দেখেন, খুবই সম খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর। কলারের কাজটা দেখেন, কলারের ডিজাইনটা খুবই চমৎকার করে ডিজাইন করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে সুতি গাউনের মধ্যে জয়পুরি প্রিন্টের মধ্যে থাকছে পুরো ড্রেসটা। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ, এখানে আপনার লেস করা আছে, যে কোনো সাইজ আপনারা পরতে পারবেন এগুলা। দেখেন হাতার মধ্যে অনেক সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। এগুলার প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন নিচের পার্টটা দেখেন, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে প্রিন্ট করা। এরপরে দেখেন আরেকটা নতুন ডিজাইন, দেখেন প্রিন্ট কোয়ালিটিটা দেখেন, খুবই কিন্তু আরামদায়ক হবে ড্রেসগুলা, খুবই চমৎকার। এখানকার কলারের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, সাইড ডিজাইন করা আছে। এটা হচ্ছে যে লেস ওয়ার্ক করা আছে হাতার মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডও ফুল প্রিন্ট করা। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক বিশাল বড় ঘের দেয়া আছে। এরপর নেক্সট ডিজাইনটা দেখব। নেক্সট ডিজাইনটা দেখেন, অরেঞ্জ কালার বেজের মধ্যে প্রিন্ট করা, হোয়াইটের মধ্যে প্রিন্ট করা। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। নিচের প্রিন্টটা দেখেন, কন্ট্রাস্টে প্রিন্ট দেওয়া আছে, হাতার মধ্যেও সেম একটা ডিজাইন চলে আসবে। এটা ব্যাক সাইডটা দেখবো, ব্যাক সাইডটাও ফুল প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। যার যেই ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এখনই সেন্ড করে দিবেন। এরপরে দেখবো হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন এখানে আপনার জরি সুতার কাজ আছে, উপরের পোর্শনটার মধ্যে জরি সুতার অনেক সুন্দর কাজ করা আছে, এখানে লেস ওয়ার্ক করা আছে, কলারটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ফুল বডিটা দেখেন এবং নিচের প্রিন্টটা দেখেন, নিচের প্যানেলে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা ব্যাক সাইডটাও ফুল প্রিন্ট থাকবে, সেম বডি প্রিন্টের ব্যাক সাইডেও প্রিন্ট পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ঝটপট অর্ডার করে ফেলবেন এখনই, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইট বেজের মধ্যে সেম, এটার মধ্যেও জরি সুতার কাজ করা আছে। এখানে দেখেন কাজটা দেখতে পাচ্ছেন, কলারটা দেখেন অনেক সুন্দর করে প্যানেল করা আছে, এখানে হাতের মধ্যেও প্যানেল করা আছে, লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নিচের পার্টটা দেখেন। তো আশা করছি আপনাদের এই গরমের জন্য পরার জন্য সুতির ড্রেসগুলো খুবই পছন্দ হয়েছে। এখনই ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের দেওয়া নাম্বারে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ঢাকার ভিতর এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকার বাইরে ডেলিভারি পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।